অনেক ধার দেনা অভাব অনটন থেকে উঠে আসা কিছু মানুষ দেখবেন হুট করে পয়সার মুখ দেখে এবং টাকা পয়সার মালিক হয়ে যায়। তখন তারা তাদের অতীত ভুলে যায় এবং কি অহংকারী হয়ে ওঠে। তবে তা কিন্তু সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিছু মানুষ তার ভাগ্য পরিবর্তন হবার পর কখনো তার অতীত ভুলে না, কিন্তু কিছু মানুষ হয়ে ওঠে অহংকারী। সেক্ষেত্রে বলতেই হয়, ছোট লোক বড় লোক হলেও তার চিন্তা ভাবনাটা ছোট লোকের মতোই থাকে। হয়তোবা সে আর্থিকভাবে ধনী হয়, কিন্তু মন মানসিকতায় ধনী হয় না। এই ধরনের মানুষ সবসময় নিজেকে জাহির করতে চায়, আমি আমার পরিবার অনেক পয়সাওয়ালা, অনেক ধনী, অনেক টাকার মালিক, আমরা অনেক সচ্ছল, আমাদের কোনো অভাব নেই। আমরা সারাক্ষণই বলতে থাকবে আমরা সচ্ছল সচ্ছল, অনেক পয়সাওয়ালা, আমার এটা আছে, ওইটা আছে, এই আছে, সেই আছে। কিন্তু দেশের কোনো শীর্ষ শিল্পপতিকে কি কখনো দেখেছেন সবার কাছে বলে বেড়াতে আমার এতগুলো কোম্পানি আছে, আমার এত হাজার শ্রমিক আছে, আমার এটা আছে, আমার ওইটা আছে, আমার এত সম্মান, আমার এই সেই? আরে বাবা, তাদের এত কিছু বলতে হয় না, তাদের সম্পর্কে সবাই সবটা জানে এবং তারা যে প্রকৃত অর্থে সচ্ছল ব্যক্তি, ধনী মানুষ, পয়সাওয়ালা এবং খানদানি বংশীয় মানুষ, তা আসলে মানুষ জানে, বুঝে, তাদের আসলে জাহির করতে হয় না। কিন্তু একজন ছোট লোক যখন পয়সার মুখ দেখে বা টাকা পয়সা হয়ে যায়, তখন কিন্তু তাকে এটা জাহির করতে হয়। দেখবেন কথায় কথায় সে বলবে টাকার কথা, এইটার কথা, ওইটার কথা, মানে তার বিষয়টাই হচ্ছে জাহির করা এবং কি বুঝানো যে আমার অনেক আছে, আমি সচ্ছল, আমি অনেক অর্থের মালিক, আমি অনেক পয়সার মালিক। তা করার একমাত্র কারণ হচ্ছে ওই যে অতীতে তাদের অভাব অনটন, আর্থিক অসচ্ছলতার যে মানসিক ট্রমাটা, সেটা তারা কোনোদিনই কাটাতে পারেনি এবং পারছে না। এটাই তাদের মানসিকভাবে সবচেয়ে বড় দুর্বলতা এবং কি সমস্যা। এটাই হচ্ছে চরম বাস্তবতা। এই কথাগুলোর সাথে আমি দুটো লাইন যুক্ত করে কিছু কথা বলতে চাই। মনে করেন আপনার থেকে এবং আপনার পরিবার থেকে যারা আর্থিকভাবে সাহায্য নিয়ে বিপদের দিনে তাদের সমস্যা থেকে তারা মুক্তি পেয়েছিল, ওই সমস্ত লোক যখন আপনাকে এবং আপনার পরিবারকে টাকার গরম দেখাবে বা টাকার উদাহরণ দিবে, তখন তা খুবই দুঃখজনক এবং আরেক দিক দিয়ে খুবই হাস্যকর। এতে প্রমাণিত হয়ে যায় খুব সহজে ছোট লোক আসলে কোনো দিনই মানসিকভাবে ধনী হতে পারে না। যাই হোক, এই কথা সবার জন্য নয়, কারণ মানুষ সবাই এক হয় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।